আসসালামু আলাইকুম viewers, welcome back to Multihijab Collection. আমি ইব্রাহিম, আজকে দিন আসলাম আপনাদের জন্য বিশাল ঘেরের একটা হুররাম হাতা বোরকা কালেকশন নিয়ে। আর যারা ভিডিও স্ক্রিনের পরে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কারুকাজের মধ্যে কিন্তু আমাদের এই বিশাল ঘেরের এই হুররাম হাতা বোরকাটা করে দেওয়া আছে। সম্পূর্ণ জাফরান ফেব্রিক্স এর মধ্যে খুব সুন্দরভাবে একটা সেলফ প্রিন্টের মধ্যে আপনারা এই বোরকা কালেকশনটা পেয়ে যাচ্ছেন। আমি একটু ডিটেইলসে দেখিয়ে দিব, তার আগে আমাদের শোরুম অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ মার্কেট অপোজিট পাশে চাঁদনীচক মার্কেটের তৃতীয় তলায় সাত নম্বর বিল্ডিং এর একাশি নম্বর দোকানে আসলে পর মাল্টিহিজাব কালেকশন চলে আসতে পারেন। বেশ, আমি ফার্স্ট যে কালার শুরু করছি, এটা কিন্তু লাইট কফি কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর একটা কারুকাজের মধ্যে থাকছে। ফেব্রিক্স আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা থাকে জাফরান ফেব্রিক্স এর মধ্যে খুব সুন্দরভাবে একটা সেলফ একটা প্রিন্ট করে দেওয়া আছে। অল ওভার কিন্তু এই প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। যারা একেবারে লেটেস্ট পার্টি বোরকা নিতে চাচ্ছেন পার্টিতে ওয়ার্ক করার জন্য, আপনি কিন্তু কোনোভাবে মিস করবেন না। আর মিডল পোর্শনটা আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু দুই পোর্শনে একটা স্টোন ওয়ার্ক লেস করে দেওয়া আছে। আর এটা কিন্তু সম্পূর্ণ সেলাই করে কিন্তু করে দেওয়া আছে। আর এটা কিন্তু original China lace stone work lace করে দেওয়া আছে, সহজে পড়বে না বা নষ্ট হবে না, একেবারে খুবই লং লাস্টিং একটা স্টোন হবে। নিচ পর্যন্ত কিন্তু আপনারা এই কারুকাজটা পেয়ে যাচ্ছেন। আর নিচ পর্যন্ত দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা ঘেরের মধ্যে পেয়ে যাচ্ছে। আপনারা যারা একটু ঘেরে বোরকা পছন্দ করেন আপনি কিন্তু এটা পারচেস করতে পারেন। স্লিভের পোর্শনটা কিন্তু মাথা নষ্ট করা একটা স্লিভ পোর্শন থাকছে। এটা থাকছে স্লিভটা, আর স্লিপটার মধ্যে খুব সুন্দরভাবে কিন্তু কারুকাজটা পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন কতটা ঘেরের মধ্যে এই স্লিপটা করে দেওয়া আছে। সাইজ পেয়ে যাবেন আপুরা, আমি সাইজটা একটু মেনশন করে দেবো। আমাদের কিন্তু খুব স্টকটা কিন্তু খুব লিমিটেড স্টক আসছে। এটা এই কালারটা সাইজ পেয়ে যাবেন অনলি বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন। ভিউয়ার্স, আমি একটু সাইজটা মেনশন করে দিব প্রতিটা কালারের সাথে। এটা কিন্তু সাইজ পেয়ে যাচ্ছেন পঞ্চাশ বাউন্ন চুয়ান্ন, তিনটা সাইজের মধ্যে আপনারা এই কালারটা পেয়ে যাবেন। প্রতিটা কালারের সাথে আমি সাইজগুলো মেনশন করে দিব। এটা থাকছে পঞ্চাশ বাউন্ন চুয়ান্ন, তিনটা সাইজের মধ্যে পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর কিছু কালার আসে। আর এটার সাথে কিন্তু একটা সেম ম্যাচ করা একটা হিজাব পেয়ে যাচ্ছেন আপনারা। হিজাবটা কিন্তু সেম ফেব্রিক্সের মধ্যে থাকছে। আর এটার সাথে কিন্তু stone work lace stone work করে দেওয়া আছে খুব সুন্দরভাবে। আমি বাকি কালারগুলো একটু দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। যারা একটু লেটেস্ট পার্টি বোরকা নিতে চাচ্ছেন আপনি কিন্তু এগুলো পারচেস করতে পারেন। সেকেন্ড যে কালারটা, এটা কিন্তু লাইট অলিভ কালারের মধ্যে মাশাআল্লাহ খুবই সুন্দর এবং গর্জিয়াস একটা কালার পেয়ে যাচ্ছেন। এটা এটা থাকছে লাইট অলিভ কালারের মধ্যে। ভিউয়ার্স, এটা সাইজ পেয়ে যাবেন পঞ্চাশ বাউন্ন সাইজের মধ্যে, পঞ্চাশ এবং বাউন্ন সাইজের মধ্যে আপনারা এই বোরকাটা পেয়ে যাবেন। ভিউয়ার্স, এখন যে কালারটা, এটা কিন্তু ব্রাউন কালারের মধ্যে থাকছে। এই কালারটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার, প্রতিটা কালারে খুব সুন্দর। আপনাদের যার যে কালারটা লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনি এগুলো অর্ডার করবেন। ভিউয়ার্স, এটা কিন্তু সাইজ পেয়ে যাবেন পঞ্চাশ বাউন্ন চুয়ান্ন, পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন সাইজের মধ্যে আপনারা এই কালারটা পেয়ে যাবেন। প্রতিটার সাথে কিন্তু একটা করে হিজাব পেয়ে যাচ্ছেন। ফাইনালি যেটা থাকছে এটা কিন্তু মাথা নষ্ট করা একটা কালার থাকছে অফ হোয়াইট কালারের মধ্যে। আর এটা কিন্তু অনলি বাউন্ন সাইজের মধ্যে থাকবে, এক পিস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু থাকছে বাউন্ন সাইজের মধ্যে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ফেব্রিক্সের মধ্যে কিন্তু আপনারা এই বোরকা কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এটা সাইজ পেয়ে যাবেন অনলি বাউন্ন সাইজ, এক পিসে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ভিউয়ার্স, এই থাকছে টোটাল কালারগুলো। আমি একটু প্রাইসটা বলে দিচ্ছি। এটা কিন্তু প্রাইস থাকছে উনত্রিশশো পঞ্চাশ টাকা, দুই হাজার নয়শো পঞ্চাশ টাকা হলে আপনারা সুন্দর এই হুরাম হাতা বোরকাটা পারচেস করতে পারবেন। যারা আমাদের শোরুমে দেখে নিতে চান শোরুমে চলে আসতে পারেন। এছাড়া অনলাইনে পারচেস করতে বিডি স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে চাইলে এগুলো অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।